আমি মোহাম্মদ মতিয়ার রহমান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। প্রথমে আমি আমার দেশ মাতার মৃত্যুতে গভীর শোক এবং সমবেদনা জানাচ্ছি। দেশবাসীর কাছে আমাদের দেশ মাতার জন্য দোয়া চাচ্ছি, তিনি যেন জান্নাতবাসী হন এবং বেহেশতের উচ্চ মাকাম আল্লাহ তাআলা যেন নসিব করেন। মনিরামপুরবাসীকে আমি জানাতে চাই, আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। এই জাতীয় সংসদ নির্বাচনে আমাদের জোটগতভাবে রশিদ বিন ওয়াক্কাসকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমাদের ব্যক্তিক স্বার্থ দেখলে চলবে না, দলের স্বার্থের কথা আমাদের চিন্তা করতে হবে প্রিয় মনিরামপুরবাসী, এবং দলের স্বার্থ চিন্তা করে আমাদের ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। যেহেতু তারেক রহমান আমাদের দেশনায়ক, ওনাকেই নমিনেশন দিয়েছেন। পুরো মনে পুরো মনিরামপুরবাসীকে আমাদের একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং বাড়ি বাড়ি গিয়ে, প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষের পক্ষে ভোট চাইতে হবে, ভোট প্রার্থনা করতে হবে এবং ভোটারদেরকে বোঝাতে হবে। এখানে জামাত যেহেতু একটা বৃহত্তর সংগঠন, তাদের মহিলাদেরকে লাগিয়ে দিয়েছে গ্রামে গ্রামে, এবং তাদেরকে আমাদেরকে আমাদেরকেও বোঝাতে হবে যে ধানের শীষের পক্ষে কাজ করলে আমাদের ক্যান্ডিডেটকে বের করা যায় এবং জিতিয়ে সংসদে পাঠানো যায়। আমরা সকলকে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষের পক্ষে কাজ করে আমাদের ক্যান্ডিডেটকে রশিদ বিন ওয়াক্কাসকে জিতিয়ে সংসদে পাঠাতে হবে এবং আমাদের জোটকে শক্তিশালী করতে হবে এবং রাষ্ট্রীয় ক্ষমতা আমাদের তারেক রহমানকে সংসদে পাঠাতে হবে, তার হাতকে শক্তিশালী করতে হবে। এই মর্মে আমাদের প্রত্যেককে একতাবদ্ধভাবে কাজ করতে হবে এবং আমাদের দেশনায়ক তারেক রহমানকে রাষ্ট্র ক্ষমতায় বসাতে হবে। তা না হলে বিগত আওয়ামী লীগ সরকার যেভাবে আমাদেরকে নির্যাতন করেছে এবং যেভাবে নিপীড়ন করেছে, হামলা মামলা এবং দেশের মানুষকে জর্জরিত করে ফেলেছে মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে, এই জন্য আমাদেরকে বিভেদ ভুলে এক কাতারে এসে কাজ করতে হবে এবং সকলকে নিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় নিয়ে যেতে হবে। তার জন্য আমাদের যা যা করা দরকার আমাদের সকলকে মিলেমিশে কাজ করতে হবে এবং বাড়ি বাড়ি গিয়ে ভোটারদেরকে বুঝাইয়ে ভোট কেন্দ্রে নিয়ে ভোট দেওয়াতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।